আমি বিয়া করবো, আমি তো আর তোমার নাগাল মনে করো যে ওই বাতাই করি না।
টানা মনে করে এক বছর ক্লাস ছোঁয়া না।
কি কইছো মুসা?
হুম,
আমি বিয়া করবো, আমি তো আর তোমার নাগাল ওই বাতাই করি না। আমি মনে করো যে আমি বিয়া করবো, আমি আমার একটা লাইন বের করে তারপরে সব কিছু নিজের ইয়ে করবো।
তাই কেউ বাধা দেখে কি আমার বিয়া কর নাকবো? আমি তো আমি তো বিয়া করবো একটা লাইন বের কথা করে
কারণ আমার এত টাকা পয়সারও দরকার নাই, আমার এত ইয়েরও দরকার নাই।
নাই।
আল্লাহ আমার যেটুক দিছে মেলা দিছে, আমার খালি চল্লিশ লাখ টাকা হইলে হারে দেখা যাবো যে
কনে
হয়ে যাবো, আর লাগবো না।
আমার যে টু দিছে মেলা দিছে আর বনি আমারে,
তাই তো বোধাই।
কেবল
আমার আর বনি।
যা যা,
যখন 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 সাকিব খানের মতো
আচ্ছা আইতাছি একটু পরে,
অন্য নায়িকা অন্য মেয়ে চার পাঁচটা বগলে বয়ে থাকবো নাই, চিন্তা ভাবনা ওই টেয়া দেখে আর একজন টেয়া দেখে পাগল হন যাবো না, বুঝো নাই।
কাম করতেছি, একটা বাজবো।
পাগল ও বানা, তুমি তোমার পাগল করবো।
আর বেঁকে কি টেহালা তা ই করে,
এরকম কবা পাগল ছিলাম না আমি।
ও টেহালা পাইছে, ও টেহালা বিয়া করবো, সমস্যা কি ওর?
এখন অন্য কেউ লাভ নাই, জন্ম মৃত্যু বিয়ে না আল্লাহর হাতে।
চল্লিশ লাখ টাকা যদি কামাই করবার চাও তাহলে জহিরুলের সমান বয়স হবো, তার আগে বিয়া করা বিয়া করা হবে।
আর বোধাই চল্লিশ লাখ টাকা কামাই করে বিয়া করবো কইছি আমি। আমার লাইফে মানে যতদিন বাইসা আছি এর ভিতরে কামাই হইলেই হইছে আমার, এটা আজকে হইক আর বিশ বছর পরে হইক, হইলেই হইছে, আমি সেটা কইছি।
চল্লিশ লাখ
এডি হইলেই আমার যথেষ্ট, আমার লাইফ আমি সাজায় নিয়ে হামু। কারণ আমার আইডিয়া আছে, আমার আমার ই আছে, মানে আমার বাচ্চা থেকে যে স্বপ্ন, মানে আমগো দুই ভাইয়ের যে স্বপ্ন, ওটা বাচ্চা থেকেই করা আছে যে দুই ভাইয়ের মিলে কত, দুই ভাইয়ের মিলে আরো বেশি লাগবো, কিন্তু ওটা আমার এক আড্ডা কইলাম। মানে বাড়ি ঘর সাজানোর একটা ই আছে না, যে এই করমু, এই এই করলে হারে ভবিষ্যৎ কোন থেকে কমফি যাব, আছে না? যার যার বাড়ির কিন্তু একটা নিয়ম আছে, তোমার বাড়ির খবর তুমি কহাবা, ওর বাড়ির খবরও কহাবো, আমার দামি কহামু, যে আমার বাড়ির ভবিষ্যৎ আর আমাগো সংসার এখন কনে আছে, আর কোন থেকে কনে কি করলে কোন থেকে কোন তরি কনে কি যাবো গা, আছে না?
এটা অবশ্য ঠিক।
যার যার ফ্যামিলি নিয়ে কিন্তু ওর ওর একটা ই আছে, সাজানো একটা সংসার আছে, যে এখন এরকম আছে, ভবিষ্যতে আমি এইরকম করবো, আর এইরকম করলে পরে আমি এতটুকু হইতে পারবো, আর অতটুকু হইলে আমার আর কিছু দরকার নাই, আমি যাই হোক সুন্দরভাবে চলতে পারবো।
হুম।
এইটা হলো আমি কইলাম, দরকার নাই তো।
হ্যাঁ।